আসুন আমরা অদৃশ্য এই শত্রু ভুলে গেলে চলবে না। এখন আর কোনো রাজনীতি নয়, সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই। সুনামির মতো বিধ্বংসী আলোড়ন তুলে ভারত কাঁপছে, কাঁপছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। জীবনের এক অচিন্তনীয় অবিশ্বাস্য কঠিন লড়াই, জরুরি শয্যার জন্য দুনিয়া জুড়ে হাহাকার। সম্মুখ সারির যোদ্ধারা সামাল দিতে হিমশিম, বাড়ছে মৃত্যুর হার। কত আপন মানুষ এরই মধ্যে চিরদিনের মতো বিদায় নিয়েছে এই আলো ছায়ার সুন্দর পৃথিবী থেকে। সন্তান হারানোর কান্না, স্বামী হারা নববধূর ফরিয়াদে, বোন হারা ভাইয়ের আর্তনাদে সারা পৃথিবীর আকাশ ভারী। নতুন নতুন ধরন এসে ভয়ঙ্কর রূপ নিয়েছে মৃত্যুর মিছিলে। সকালে ঘুম ভাঙলে নতুন নতুন মৃত্যুর খবর। জীবনে যারা এত কাছের মানুষ, প্রাণঘাতী প্যান্ডেমিক তাদের কত দূরে সরে নিয়ে যায়। আপন মানুষেরা কাছে পেড়ে না, দূর থেকে কেবল নিঃসীম শূন্যতা হৃদয় ভারাক্রান্ত হয়। বাড়ছে কর্মহীন বেকারদের দীর্ঘ মিছিল, বেপরোয়া মানুষদের ছুট ছুটন্ত মিছিল চোখে পড়ে প্রতিদিন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিক আহ্বানেও উপেক্ষা। নানা ফাঁক ফোকরে শহর থেকে গ্রামের দিকে অনিশ্চিত অভিযাত্রার যেন বিরাম নেই। অপ্রয়োজনে ঘোরাঘুরির প্রবণতাও অপ্রতিরোধ্য। আসুন আমরা অদৃশ্য এই শত্রু বিরুদ্ধে ঘরে ঘরে সচেতনতার দুর্গ গড়ে তুলি। সম্মিলিত শক্তি দিয়ে আসুন আমরা প্রতিহত পরাজিত করি। সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই। ভুলে গেলে চলবে না, এখন আর কোনো রাজনীতি নয়। এখনকার রাজনীতি হচ্ছে সচেতনতা দুর্গ গড়ে তোলা, প্রতিরোধ করা। আসুন আমরা দল, মত, শ্রেণী, পেশা নির্বিশেষে আমাদের সকলেরই সুরক্ষার স্বার্থে ঐক্যবদ্ধ লড়াইয়ে অবতীর্ণ। জয় আমাদের হবে ইনশাআল্লাহ।